Jahan to reflect on life. Professor Raunak Jahan জীবন কথনের উপর সংক্ষিপ্ত আলোকপাত করবেন। আমাদের এ সমস্ত আলোচনা শুনতে অবশ্যই আমরা সমৃদ্ধ হব, তবে আমাদের সময় সংক্ষিপ্ত হওয়ার জন্যে এবং অডিটোরিয়াম বন্ধ হয়ে যাবে একটা সময়ের পর, আমরা অনুরোধ করব দশ মিনিটের মধ্যে শেষ করতে। অধ্যাপক রৌনক জাহান, thank you.
অনেক ধন্যবাদ। এর আগে যারা কথা বলছিলেন দুজন, ফিলিস টেইলার এবং প্রফেসর সোবহান, তারা দুজনেই তাদের একাত্তর সালের স্মৃতি বলেছেন। তারা দুজনেই যথেষ্ট অ্যাক্টিভিস্ট। আমি নিজে সে ধরনের অ্যাক্টিভিস্ট নই, আমি মূলত গবেষক এবং লেখক, সৃজনশীল লেখকও নই, গবেষণামূলক লেখাই লিখি। অর্থাৎ আমি গবেষণামূলক লেখা নিয়েই আমার জীবনে দু একটি কথা বলবো, কিন্তু তার আগে দু একটি কথা আজকে প্রথম ফিলিস টেইলার একটা কথা বারে বারে বলছিলেন, সেটা আমাকে খুব স্ট্রাইক করলো। আমি আপনাদেরকে বলবো যে একটু চিন্তা করবেন। উনি বারে বারে বললেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় তারা সব রেগুলার পিপল, উনি বারে বারে বলছিলেন regular people join in this struggle, হ্যাঁ, এখানে আমেরিকাতে। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধটাকেও আমরা সবসময় বলি জনযুদ্ধ, এবং যে কোনো মানে মুভমেন্ট আমরা দেখেছি সাকসেসফুল হয় যখন রেগুলার পিপল একদম মানে সেটার মধ্যে যুক্ত হয়ে যায়। এটা জনতা না, কিন্তু রেগুলার। এবং আমি বলবো যে গত বছরের আমরা জুলাই মাসেও আমি পরে ছিলাম না, জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়, কিন্তু আমি শুনেছি যে হাউসওয়াইফরা, তারপরে সাধারণ লোক স্বতঃপ্রবৃত্ত হয়ে যুক্ত হয়ে যাচ্ছে। এবং এই কথাটা আমার মনে হয় যে আমরা সবাই সমাজের পরিবর্তন, রাজনীতির পরিবর্তন চাচ্ছি, কিন্তু তখনই সম্ভব হয় যখন রেগুলার পিপল মোটিভেটেড হয়ে সেখানে যুক্ত হয়ে যায়। প্রফেসর সোবহানও কয়েকটা কথা প্রথমবারও বলেছেন, এখনও উনি এবারও বললেন, এই যে একটা atmosphere of public reasoning, discussion, এবং সেইটা মুক্ত চিন্তা। তো মুক্ত চিন্তা বলতো, মুক্ত বলতে আমরা কি বুঝছি, আমার মনে হয় আমাদের চিন্তা করা দরকার যে একটা ডায়ালগ প্রসেস, একজনকে শুনবার, আমি বলবো আরেকজন শুনবে এবং সে কি বলছে আমরা শুনবো, ওই ধরনের একটা অ্যাটমসফিয়ার দরকার। বাংলাদেশে গবেষণা করার যেটা আমি সারা জীবনই রাজনীতি নিয়ে এবং নারী বিষয় দুটো বিষয় নিয়ে আমি লিখেছি। একটা প্রধান সমস্যা প্রথম থেকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে রাজনীতি নিয়ে বিশেষ করে আমি যখন প্রথম লেখা আরম্ভ করি পঁয়ষট্টি, মনে করুন আমার প্রথম থিসিস হার্ভার্ডের যেটা ছিল, যেটা পরে কলাম্বিয়া ইউনিভার্সিটি প্রেস থেকে উনিশশো বাহাত্তর সালে পাবলিশড হয়েছে, Pakistan failure in national integration. এই যে তখন থেকে আমি যখন রাজনীতি নিয়ে ডেটা কালেকশন করতে গিয়ে যেটা আমি দেখছি যে কখনোই দেশে একটা স্বাধীন আমি ওরকমভাবে পরিবেশ পাইনি যেটা এদেশে বিদেশে আছে, যে মানুষকে প্রশ্ন করা যায়, সব কথা লেখা যায়। অতএব এই ধরনের যদি একটা পরিবেশ থাকে, সেখানে একটা গবেষণার জন্য মানুষকে সব কিছুকে প্রশ্ন করতে হবে, কিন্তু সেই পরিবেশটা এখন পর্যন্ত আমি আমার জীবদ্দশায় কন্টিনিউয়াসভাবে হয়তো এক বছর দু বছর পাই, তারপরে পাই না। অতএব এটা আমি বলবো যে একটা গবেষণা, বিশেষ করে রাজনীতি নিয়ে গবেষণা করার ব্যাপারে একটা প্রধান সমস্যা। যেহেতু সময় সংক্ষেপ, আমি আমার দুটো ব্যাপারে যে নিয়ে আমি গবেষণা করেছি সেটা নিয়ে একটু কথা বলবো, এবং সবার শেষে গায়ত্রী যেই ফান্ডিংয়ের কথা বলছে সেটা নিয়ে আমি একটুখানি কথা বলবো। আমার প্রথম যেই লেখাটা যেটা বাহাত্তর সালে পাবলিশ হয়েছিল কলাম্বিয়া ইউনিভার্সিটি প্রেস থেকে, Pakistan failure in national integration, এটা আমি আরম্ভ করি কাজটা সাতষট্টি সালে হার্ভার্ডে আমার থিসিস হিসাবে। এবং তখন আমার ইচ্ছা ছিল দেখার যে আমি সবসময় কন্টেম্পোরারি জিনিস নিয়ে লিখতে পছন্দ করি। তখনকার বাঙালিদের জন্য বার্নিং টপিক যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের সঙ্গে পাকিস্তানিদের যে রাজনৈতিক যে আমাদের যে বিভাজনটা বেড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু সেই সময়টা তো তখন মার্শাল ল খুব সেন্সিটিভ এবং এই ধরনের জিনিস নিয়ে কেউ মানে রাজনীতিতে এটা নিয়ে কেউ গবেষণা করছিল না, কিন্তু আমি তখন সেটা নিয়ে গবেষণা আরম্ভ করলাম। ইকোনমিস্টরা হোসেন সোবহানদের মতন তারা কিন্তু তখন অলরেডি টু ইকোনমি নিয়ে লিখছেন, কিন্তু তখন যখন আমি পড়তে আরম্ভ করলাম তখন দেখলাম যে কোনো ডেটা নাই, এবং সেই জন্য অনেক কষ্ট করে আমাকে তথ্য মানে মানে ইকোনমিক ডেটা ছিল, অর্থনীতির উপরে ডিসপ্যারিটির ডেটা ছিল, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে, মিলিটারিতে এই সমস্ত ডেটা ছিল না। তখন যেই বইগুলোকে আমাকে খুবই সাহায্য করেছে, কিন্তু তখন সাতষট্টি সালে কামরুদ্দিন আহমদ সাহেবের social history of East Pakistan, ওই বইটা ব্যান্ড ছিল, আমি অনেক কষ্ট করে এই ব্যান্ড বইটা জোগাড় করেছিলাম। এছাড়া রাশিয়ান একজন ভদ্রলোক দানকোভস্কি, তার একটা লেখা ছিল। আর তখন আমাকে বদরুদ্দিন ওমরের তিনটা লেখা আমাদের জাতীয়তা, লিঙ্গুইস্টিক ন্যাশনালিজম, এই এই যে আমাদের যে পরিবর্তন হচ্ছে এটা বুঝতে সাহায্য করেছিল। ওনার সংস্কৃতি সংস্কর এবং বাঙালি মুসলমানের স্বদেশ প্রত্যাবর্তন। সেই সময় দুটা মেমোয়ার আমাকে খুব সাহায্য করেছিল, আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এবং ওজারতি দুই বছর, যেটা সেজন্য যেটা বলছি যে রাজনীতি নিয়ে করতে গেলে আসলে কেউ ভিতরের খবর কেউ ইন্টারভিউতেও বলতে চায় না, লিখেও যায় না। এই জন্য মেমোয়ার্সগুলা এবং আরও সবারই আসলে মেমোয়ার লেখা দরকার। এবং আমি খুবই আমি এই জন্য প্রফেসর সোবহানকে সবসময় বলছি, ওনার মেমোয়ারের দুই ভলিউম উনি করেছেন, আরেকটা ভলিউম উনি করতে যাচ্ছেন, যে এটা এগুলা অন্যান্য গবেষকদের জন্য একটা প্রাইমারি সোর্স হিসেবে কাজ করবে। এবং সেই সময় আরেকটা যে বই আমাকে খুবই সাহায্য করেছিল, সেটা প্রফেসর সোবহানের সিক্সটিসে ওনার বেসিক ডেমোক্রেসির উপর ওনার একটা লেখা ছিল। আমি যখন হার্ভার্ডে যখন আমি প্রথম কাজ আরম্ভ করি, তখন হার্ভার্ডের সবাই এই বেসিক ডেমোক্রেসি ওয়ার্কস প্রোগ্রামের প্রশংসায় পঞ্চমুখ ছিল, এবং তখন এটার কোনো ক্রিটিসিজম আমি ওখানে দেখিনি। ঢাকায় এসে আমি যখন ডেটা কালেকশন করছি আটষট্টি সালে, তখন ওনার ওই বইটা পড়ে দেখলাম যে আসলে তো ওয়ার্কস প্রোগ্রাম বেসিক ডেমোক্রেসির ওটা একটা পলিটিক্যাল ব্যবহার হচ্ছে, কিন্তু যেটা বিদেশিরা ওটা কিছুই দেখছিল না, ওরা শুধু দেখছিল ইকোনমি কি কত কাজ, মানে কত লোকের কত কাজ হচ্ছে, এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে। অতএব আমি বলবো যে কয়েকটা লেখা, অনেকে অনেক লিখতে পারে, কিন্তু কয়েকটা লেখা আসলে একটা আন্ডারস্ট্যান্ডিং অ্যানালিসিসে খুবই সাহায্য করে। আমি আমার থিসিসটা শেষ করি আটষট্টি সালে। তারপরে উনসত্তর সালে আমি কলাম্বিয়া ইউনিভার্সিটিতে পোস্ট ডক যখন করেছিলাম, তখন বইটা করে আমি ম্যানুস্ক্রিপ্টটা কলাম্বিয়া ইউনিভার্সিটি প্রেসকে দিয়ে আমি ঢাকায় চলে যাই, ঢাকা ইউনিভার্সিটিতে জয়েন করি। তখন মুক্তিযুদ্ধ আরম্ভ হয়ে গেল। তখন কলাম্বিয়া ইউনিভার্সিটি ওরা বলল যে না, এই বইয়ের পাবলিকেশন এখন আমরা করব না, কারণ এটা যদি পাবলিশড হয়, যেহেতু আমার লেখাটা পুরাটাই যে যে এটা কেন পাকিস্তান এক থাকতে পারবে না, কেন বাংলাদেশের স্বাধীনতা অবিসম্ভব, একদম মানে এটা হতে যাচ্ছে এরকমভাবে লেখা, তো বলছে তাহলে তুমি মুশকিলে পড়বে। তারপরে আমি চলে আসলাম, একাত্তরের প্রায় শেষের দিকে আমি হার্ভার্ডে পড়াতে এসেছিলাম। তারপরে তখন অনেকেই অনেক বই লিখেছিলেন। তারা যখন বাংলাদেশ স্বাধীন হলো, তারা পাবলিশারের কাছ থেকে বইটা ম্যানুস্ক্রিপ্টটা এনে আবার নতুন করে লিখেছে। আমি ঠিক করলাম আমার লেখা যেরকম ছিল, যেহেতু আমি দেখাচ্ছি যে আসলে পাকিস্তান টিকে থাকবে না, ওরকমই থাকবে, আমি একটাই একটা শুধু একটা কনক্লুশন লিখে দিলাম। এখানে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রাজনীতি নিয়ে লিখতে গেলে ভবিষ্যৎবাণী আসলে ওরকম করা যায় না। আমি খুবই ভাগ্যবান যে আমি যা লিখেছিলাম সেটা বাহাত্তর সালে সেটা ঘটে গেল, এবং সবাই বললো এর আগে যদি এটা যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে হয়তো বা অনেকে বলতো এটা একটু বাঙালি ঘেঁষা বই, কিন্তু যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়ে গেল তখন সবাই বলল যে এর থেকে ভালো অবজেক্টিভ অ্যানালিটিক্যাল আর কোনো বই হতে পারে না যে এটা কেন বাংলাদেশ হলো সেটা এক্সপ্লেন করবে। অতএব আমি বলবো যে কিন্তু গবেষকদের যেটা দরকার সেটা হচ্ছে নির্মোহভাবে তথ্য দেখতে হবে এবং যা দেখা যাচ্ছে তথ্যে সেইটাকে প্রকাশ করতে হবে। এবং আমি সারা জীবন সেটাই করেছি যে কিছু হাইপোথিসিস আছে কিন্তু আসলে ডেটাটা ঠিক আছে কিনা এবং এই ডেটাটাকে নিয়ে কোনো রকম এধার সেধার আমার মনে হয় সে ডেটাটাই অনেক সময় দেখায়। দ্বিতীয় নারী ব্যাপারে, নারী বিষয়ক ব্যাপারেও আমি যখন লেখা আরম্ভ করি তিয়াত্তর সালে, তখনও যেহেতু বাংলাদেশে মুক্তিযুদ্ধে যে অনেক নারী যারা ধর্ষিতা হয়েছিলেন এবং তারপরে তাদেরকে ফ্যামিলি অ্যাবান্ডন করেছে, এটা বিদেশের কাগজে অনেক লেখালেখি হচ্ছিল। এবং তখন আমাকে সবাই অনেকে বললো যে নারীদের নিয়ে যে এত কিছু লিখি, তখন কিন্তু কোনো নারীদের ব্যাপারে কোনো তথ্য গবেষণা কিছুই ছিল না। তখন আমাকে অনেক চিন্তা করে আমি ছোটবেলায় কি দেখেছি, চারিপাশে কি দেখছি, এইভাবে করে তখন আমাকে উনিশশো তিয়াত্তর সালে আমি প্রথম নারীদের নিয়ে একটা লেখা লিখি। এবং সেখানে যে, যে সমস্ত লেখা তখন লিখেছিলাম যে মেয়েদের নিউট্রিশনের ব্যাপারে একটা ডিসপ্যারিটি আছে, ছেলেদেরকে বেশ বাড়িতে বেশি খেতে দেওয়া হয়, মেয়েদের দেওয়া হয় না, এগুলো আমার চোখে দেখা। কিন্তু পরে এগুলা নিয়ে অনেক রিসার্চ হয়েছে। অতএব অনেক সময় অনেক জিনিস হয়তো অবজারভেশনের বেসিসে লেখা যায়, কিন্তু তারপরে অনেক সময় তথ্য দিয়ে এটাকে জাস্টিফাই করতে হয়। অতএব আমার, আমি যা নিয়ে আমি লিখেছি গবেষণা সবগুলোই এমনভাবে লিখেছি যে এটা কন্টেম্পোরারি, যেটা একটা বার্নিং ইস্যু, যেটার জন্য অনেকে পলিসির জন্য কিংবা লোকে একটা সলিউশন চাচ্ছে, এইভাবে আমি লিখেছি। সবার শেষে আমি গায়ত্রীর যে লেখার কথা এবং যে ফান্ডিংয়ের কথা তুললেন সেটা নিয়ে উনি বললেন, উনি খুব আশা দেখালেন যে বাংলাদেশে হয়তো বা কলকাতা থেকে বেশি ফান্ডিংয়ের মানে প্রসপেক্টস বেশি। আমি বলবো যে আমাদেরও যারা একাডেমিক পাবলিশার, যেমন ইউপিএল একজন একাডেমিক পাবলিশার, একাডেমিক বই পাবলিশ করলে অ্যাটলিস্ট বিদেশে যখন নাকি ইংরেজিতে একটা বই পাবলিশ হয় লাইব্রেরিগুলো কেনে। এখন যে কোনো একাডেমিক পাবলিকেশন, যেমন আমরা, আমি একটা বই দেখাবো, রিসেন্টলি প্রফেসর সুবহান এবং আমি আমরা একটা এডিট করে রুটলেজ থেকে একটা বই পাবলিশ করেছি, ফিফটি ইয়ার্স অফ বাংলাদেশ বলে। এই বইয়ের দাম রুটলেজ ধরেছে তিয়াত্তর পাউন্ড। আমি বাংলাদেশে কেউ এটা অ্যাফোর্ড করতে পারবে না। আমি অনেক কষ্ট করে শেষে একটা বাংলাদেশের জন্য একটা স্পেশাল এডিশন করানো হয়েছে, যেখানে এক হাজার টাকায় বইটা বিক্রি হবে। কিন্তু তারপরেও এই পাঁচশো কপিও যে ইউপিএল যে বিক্রি করবে, ওরকম ক্রেতা নেই। অতএব সেখানেও হয় বাল্ক বাইংয়ের ব্যবস্থা করতে হয়, কিংবা খুবই একটা ভাগ্য ভালো যে ইউপিএল সিটি ব্যাংকের বোধহয় একজন আছেন যিনি, হ্যাঁ ও ওই উনি দুশো পঞ্চাশ কপি কিনলেন এবং তাতে করে অ্যাটলিস্ট ইউপিএলের টাকাটা উঠে গেল। অতএব আমি বলবো যে আমাদের দেশে সবাই, আমি জানি বইমেলাতে বেশিরভাগ বাংলা বই মানে বিক্রি হয়, কিন্তু এখানে ইংরেজি বইয়েরও দরকার আছে, একাডেমিক পাবলিকেশনেরও দরকার আছে, এবং এটা যাতে নাকি আমরা কি করে হবে সেটা যাতে দেখা যায়, সেটা আমি বলবো যে এটা নিয়ে আমাদের চিন্তা করবার আছে। এবং এটা আমি আশা করব যে বাংলাদেশে যারা যে টাকা পয়সা হয়তো বা যাদের আছে তারা এই পাবলিকেশনের ব্যাপারে, বই কেনার ব্যাপারে যাতে আগ্রহ দেখান। কিন্তু সেখানেও আমি ফিলিস টেইলার যে কথাটা বলেছেন সেটা বলে শেষ করতে চাই। সেটা হচ্ছে যেমন সাধারণ লোক যুদ্ধে নামলে যুদ্ধে জয় জয় হয়, তেমন যদি সাধারণ ইন্ডিভিজুয়াল যারা রিডার তারা যদি কষ্ট করে বইগুলা কেনেন, তাহলে আমার মনে হয় যে যারা অথর এবং যারা পাবলিশার তারা আরও বেঁচে থাকতে পারবেন এবং তাদেরকে আর ওই বাল্ক বাইং কিংবা একটা বড় ডোনার ধরতে হবে না। আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।